তোমার নাম কি দাদু ভাই?
আসমান।
হ্যাঁ, আফনান।
আসমান। হুম।
মাশাআল্লাহ। তোমার কোনো ব্যথা আছে?
না।
ব্যথা নাই। মাইক্রো হয়ে গেল, দাদা ভাই জানা না, ব্যথা শেষ, কোনো ব্যথার কাজ নাই এখানে। নামো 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 নামো, উঠো, ওই যে নিজে নিজে নামো, ওই দিক দিয়ে ধরা লাগবে না, ধরবেন না, যাও নিজে নিজে উঠো, পরিষ্কার করে দিছি আমরা, নেমে যাও। কোনো ব্যথা আছে?
না।
কোনো ব্যথা পাইছো? কোনো ব্যথা পাও নাই, কোনো ব্যথা নাই। হ্যাঁ মাশাআল্লাহ। জি, কি বাবা বসুন্ধরার বাবা কি খবর?
ওটা আব্বা এটা ধরো আব্বা, এটা এটা ধরো আব্বা, আমি পেশাব করাই দিই।
বসুন্ধরার বাপের কি খবর? বাচ্চা আরাম কি সুন্দর হয়ে গেল মাশাআল্লাহ। আপনি তো ভয় শেষ হয়ে গেছিলেন। জি মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
আমি তো কালকে আব্বা
বাচ্চারা কিছু বাচ্চা কানতে পারে, চিৎকার দিতে পারে, কিন্তু ব্যথার কোনো সিস্টেম নাই।
ইয়া
ঠিক আছে, Dhaka Khotna সেন্টার থেকে ডাক্তার কাজী শাহাবুদ্দিন বলছি।
হুম আব্বা কি বেলুন তুলা
জি, যারা চাই পুরো অজ্ঞান ছাড়া করাতে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ডাক্তার কাজী শাহাবুদ্দিন। এখানে স্টাপলার হয়, স্টাপলার এটা হলো জেড এস আর, একটা ব্র্যান্ডের নাম।
ওটা নিয়ে যাবা, মোবাইলটা ধরো আব্বা, মোবাইলটা আমাকে দাও।
জেড এস আর সেকেন্ড জেনারেশন হয়, মাইক্রো হয়, মাইক্রো ব্লু হয়।
ও আস্তে আস্তে
জি, জাযাকাল্লাহ খায়ের।
দাঁড়াও দিচ্ছি, তুমি এখানে বসো,
হুম, আসসালামু আলাইকুম।
এখানে বসো আব্বা। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম, জাযাকাল্লাহ খায়ের।